আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পরিকল্পনা মন্ত্রণালয়, তো এই সার্কুলারটার কিন্তু আর মাত্র 2 দিন আছে আবেদনের। তো আজকে কিন্তু 24 তারিখ, আগামীকাল 25 তারিখ। তো 25 তারিখে কিন্তু আবেদনের সময় শেষ। তো যারা এটাতে আবেদন করবেন করবেন ভাবতেছেন, এখনো আবেদন করেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা অবশ্যই এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাস, এইচএসসি পাশে কিন্তু অনেকগুলো পদসংখ্যায় কিন্তু এই পরিকল্পনা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। তো এটা কিন্তু একটা অনেক ভালো একটা জব, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। পরিকল্পনা মন্ত্রণালয়, পরিকল্পনা বিভাগ, যারা আবেদন করবেন অবশ্যই 2 দিনের মধ্যে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। তো সার্কুলারটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যারা নতুন ভিডিওটা দেখছেন বা যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা উচিত। তা আমরা এই সার্কুলার ভিডিওর মধ্যে এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি যাবতীয় কিছু আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। আর এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো পরিকল্পনা বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ প্রকৃত বাংলাদেশি নাগরিক বলতে এখানে বাংলাদেশের সকল নাগরিকদেরকে বোঝানো হয়েছে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য বলা হয়েছে এবং নারী পুরুষ সকলকেই আবেদনের জন্য বলা হয়েছে। চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো 1 নম্বরে আসছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13টি পদ আছে 13 গ্রেডের। তো যাদের 60 মুদ্রাক্ষরিক দেওয়া আছে আর কি, কোর্স করা আছে, তারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন। শুধুমাত্র অনার্স পাস করা অথবা ডিগ্রি পাস করা থাকলে আপনারা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে আবেদন করতে পারবেন। এরপর আছে কম্পিউটার অপারেটর, 4টি পদ আছে। এটাতে আবেদন করতে চাইলে বিজ্ঞান বিভাগ হইতে অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর পদে 4টি পদ আছে। এরপরে 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শুধুমাত্র এইচএসসি, শুধুমাত্র ইন্টার পাস, উচ্চ মাধ্যমিক পাস, যে যেটাই বলেন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারেন। এটা কিন্তু একটা 16তম গ্রেডের চাকরি, 19টি পদ আছে। যারা এইচএসসি পাস করে চাকরি খুঁজে থাকেন আপনারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বর আছে সব থেকে বড় যে সার্কুলারটা, সব থেকে বড় যে পদটা, 29টি পদ আছে অফিস সহায়ক পদে 20তম গ্রেডের। শুধুমাত্র এসএসসি পাস করে কিন্তু আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। 29টি পদ আছে 20তম গ্রেডের। বেতন স্কেল 2015 অনুযায়ী 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। তো যারা আবেদন করবেন এসএসসি পাশে যারা চাকরি খুঁজে থাকেন আপনারা পরিকল্পনা মন্ত্রণালয়ের এই অফিস সহায়ক পদে কিন্তু আবেদন করতে পারেন। 29টি পদ আছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তো আমরা এখান থেকে পদের নাম, পদসংখ্যা দেখে নিলাম। এরপরে আমরা মেইন যে বিষয়গুলো ওগুলো আমরা দেখবো। তো আবেদন যারা করবেন অবশ্যই আপনাদেরকে 18 বছরের নিচেও হওয়া যাবে না, আবার 32 বছর প্লাস হওয়া যাবে না, 18 থেকে 32 বছরের মধ্যেই হতে হবে। তো এর মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। তো এরপরে বিষয় দেওয়া আছে এখানে আবেদনের জন্য নিজেরা যারা আবেদন করবেন ল্যাপটপ, পিসি, কম্পিউটার আছে, plandiftteletalk.com.bd, plandiftteletalk.com.bd website থেকে আপনাদেরকে আবেদন করতে হবে, অথবা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন 01775830312। বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু নির্ভুল নিখুঁত সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করে দিই। সো আপনার ইনফরমেশনগুলো দিবেন, আমরা কিন্তু আবেদন করে দিয়ে একদম আপনাকে পিডিএফটা পাঠিয়ে দেবো। সো চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। 01775830312 এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS করবেন, তাহলে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন। সো যোগাযোগ করতে পারেন। এরপর আমরা দেখবো আবেদনের জন্য। তো আমরা কিন্তু এই সার্কুলারটা নিয়ে শুরুতে একটা ভিডিও দিয়েছি যখন আবেদনটা শুরু হয়। তো যেহেতু আর মাত্র 2 দিন আছে, যারা এখনো আবেদন করবেন বা ধরেন বা ভাবতেছেন করবেন কিন্তু সময় শেষ, সেই জন্য আমরা একটা অ্যালার্ম দিয়ে দিলাম যে এইটার 25 তারিখ পর্যন্ত সময় আছে, অর্থাৎ আজকে 24 তারিখ, আগামীকাল 25 তারিখ। যারা অ্যাপ্লিকেশন করবেন এই 2 দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো মোটামুটি কিন্তু অনেক বড় একটা সার্কুলার। অ্যাপ্লিকেশন করতে কত টাকা ফি প্রদান করতে হবে কোন পদের জন্য? তো 13 থেকে 16তম গ্রেডের পেমেন্ট ফি কিন্তু 112 টাকা হয়ে থাকে, দেখতেই পারতেছেন এখানে। 1 থেকে 3 নং কর্মী পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে। দুইটা SMS সহ 120 টাকা কেটে নেয়। তো 120 টাকা রিচার্জ করবেন যারা নিজেরা অ্যাপ্লিকেশন করবেন, টেলিটক সিমে 120 টাকা রিচার্জ করবেন 1 থেকে 3 নং কর্মী পদের জন্য। আর যারা 4 নং কর্মী পদে আবেদন করবেন তারা শুধুমাত্র 56 টাকা পেমেন্ট ফি, দুইটা SMS সহ প্রায় 63 টাকা, অর্থাৎ 65 টাকা কিন্তু তারা রিচার্জ করে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন পেমেন্ট ফিটা দিতে পারবেন। সো এরপর আমরা দেখবো এখান থেকে কিভাবে ফি প্রদান করবেন। তো যাদের নিজেরা অ্যাপ্লিকেশন করবেন, নিজেদের টেলিটক সিম আছে, তো এখানে প্রসেসটা দেওয়া আছে। প্ল্যান ডিভ স্পেস ইউজার আইডি দিয়ে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিনটা আছে ওইটা দিয়ে ইএস পিন দিয়ে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। সো এটা হলো মূলত প্রসেস। তো যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই আপনারা আগামীকালের মধ্যে আবেদনটা করবেন। সো এই পর্যন্ত ভিডিওটা, যদি ভিডিওটা সম্পর্কে সরি সার্কুলার সম্পর্কে যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আবেদন আমাদের মাধ্যমে করে নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সার্কুলারের আবেদনের জন্য। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।